তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে রাজ্যে নতুন করে শিক্ষক নিয়োগ রিলেটেড চাঞ্চল্যকর একটা অফিসিয়াল সুখবর সপ্তাহের প্রথম দিকেই কিন্তু উঠে আসছে। ভিডিওর টাইটেল থাম্বনেলে সব জায়গাতেই দেখুন উল্লেখ করা রয়েছে যে প্রাথমিকের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের interview নোটিশ আসছে পুজোর আগেই। সরাসরি পর্ষদ সূত্রে এই ইনফরমেশনটা কিন্তু আর্জেন্ট নোটিশ আকারে কিন্তু জানা গেছে। অবশ্যই সেই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা শুধুমাত্র। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, ইতিমধ্যে প্রাথমিকে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশার মধ্যে রয়েছেন। তারা দেখতেই পাচ্ছেন যে একাধারে একাধিক আইনি জটলা, তার সাথে সাথে ওবিসি সম্পর্কিত জল্পনা, তো একাধিক কারণে কিন্তু ফ্রেন্ডস মূলত আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য interview নোটিফিকেশান আসছে না। সেই 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের এখনও পর্যন্ত interview নোটিফিকেশান প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করে উঠতে পারল না। তো এই বিষয় নিয়ে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, বহুবার আন্দোলনের পথে নেমেছেন, অনেকেই কিন্তু বিষয়গুলো নিয়ে বহুবার ডেপুটেশনও জমা দিয়েছেন রাজ্য সরকারের সামনে, বিষয়গুলোকে তুলে ধরার কিন্তু চেষ্টা করেছেন যথেষ্ট বিচক্ষণতার সাথে। কিন্তু তারা এই 2022-এর চাকরি প্রার্থী মঞ্চ হিসাবে কিন্তু কিছু মঞ্চ তৈরি করেছেন, সেগুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা অবশ্যই তাদের interview দাবি বারবার কিন্তু ফ্রেন্ডস বর্তমান সরকারের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। তাদের দাবিগুলো এবার কিন্তু পূরণ হতে চলেছে। 2022-এর টেট পাস পতিতা চাকরি প্রার্থীকে জানিয়ে রাখার চেষ্টা করি, আগামীতে আপনাদের জন্য সুবর্ণ কিছু সুযোগ কিন্তু আসতে চলেছে। আপনারা জানেন বিএড ডিএড মামলায় আপনাদের এই রিক্রুটমেন্টের interview নোটিফিকেশান আসতে অনেকটা কিন্তু লেট হয়ে গেল। বিএড ডিএড মামলা মিটেছে, বিএড ডিএড মামলার কারণে অবশ্যই আপনারা দেখতেই পারলেন যে আপনাদের প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু কমে গেল। তো সেক্ষেত্রে কয়েক হাজার চাকরি প্রার্থীকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হলো শুধুমাত্র বিএড ডিএড মামলা থেকেই। তো বুঝতেই পারছেন অনেক কিন্তু কম্পিটিশান ডাউন হয়ে গেল। তো এবার কিন্তু 2022-এ টেট পাস প্রতিটা চাকরি প্রার্থী বুঝতেই পারছেন যে আপনাদের জন্য কিন্তু আগামী দিনগুলো অত্যন্ত একটি সুখবর কিন্তু প্রোভাইড করতে পারে। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেটটা উঠে আসছে, interview নোটিশ খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার কারণ যে পরিমাণে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি খুব দ্রুত পূরণ করা সম্ভব এবং খুব দ্রুত পূরণ করার যথেষ্ট প্রয়োজনীয়তা কিন্তু আপাতত উপলব্ধি করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেই কারণে খুব শীঘ্রই আপনাদের জন্য নোটিফিকেশান জারি করা হবে বলে অফিসিয়ালভাবে বার্তা দিচ্ছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি। তো এটাই আপনাদেরকে জানাতে চাইছি যে interview নোটিফিকেশান আসছে খুব শীঘ্রই, সম্ভবত পুজোর আগে নোটিফিকেশান প্রকাশের সিদ্ধান্ত নিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই একটি চাঞ্চল্যকর আপডেট কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকে উঠে আসছে। এখনও পর্যন্ত 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ করা হয়নি। টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কিন্তু এই বিষয়টা সম্পর্কে আরও কিছু ক্লিয়ারেন্স পাওয়া যাবে যে টোটাল 2022, 2023 এই সকল টেটের চাকরি প্রার্থীদের একত্রিত করে নোটিফিকেশনটি কবে নাগাদ প্রকাশ করা হবে। আপাতত বিশেষ সূত্রে যেটা জানা যাচ্ছে, সম্ভবত পুজোর আগে একটি নোটিফিকেশন কিন্তু জারি করা হতে পারে। তবে বিষয়টা পরবর্তীতে কতটা কার্যকারিতা পাবে সেটা আগে থেকে বলা সম্ভব নয়। আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপর নজরদারি রাখছি, পরবর্তীতে কী আপডেট আসছে না আসছে সেদিকে নজরদারি রাখবো। যা আপডেট পাবো বা যা ইনফরমেশন পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে পরবর্তীতে কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানিয়ে রাখার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আশার আলো কিন্তু অলরেডি দেখা যাচ্ছে, সেটাই কিন্তু আপনাদেরকে জানালাম আজকের ভিডিওটির মাধ্যমে। আশা করি পরবর্তীতে আপনাদেরকে আরও কিছু সুখবর খুব শীঘ্রই আমরা প্রোভাইড করতে পারবো। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই টপিকটা নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে এসে আপনার গুরুত্বপূর্ণ মতামত বা আপনার গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে অ্যাকুরেট আপডেট বা ইনফরমেশন প্রোভাইড করে যাবতীয় ডিটেলস আপডেটটা জানিয়ে রাখার চেষ্টা করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।